বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি অবারাকাতু। সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, দুনিয়াতে যারা তার দেখানো পথে চলবে পরকালে তারাই জান্নাতে যাবে, তারাই জাহান্নাম থেকে মুক্তি পাবে। আমরা তার উম্মত বা অনুসারী দল। তিনি আমাদের জন্য লক্ষ লক্ষ হাদিস রেখে গেছেন শোনা, জানা ও মানার জন্য। আসুন সেখান থেকে আমি 101টি হাদিস এখানে উল্লেখ করেছি। পুরো ভিডিওটি দেখুন এবং শুনুন, ইনশাআল্লাহ কাজে লাগবে। ১. যে আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন উত্তম কথা বলে। সহিহ বুখারী। ২. তোমার ভাইয়ের দিকে হাসি মুখে তাকানো একটি দান। তিরমিজি। ৩. যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহরও কৃতজ্ঞ হয় না। আবু দাউদ। ৪. যে আল্লাহকে ভয় করে তার ধনী হওয়াতে দোষ নেই। মিশকাত। ৫. যে আল্লাহকে ভয় করে তার জন্য অর্থের প্রাচুর্যের চেয়ে শারীরিক সুস্থতা উত্তম। মিশকাত। ৬. সত্য দেয় মনের শান্তি আর মিথ্যা দেয় সংশয়। তিরমিজি। ৭. মনের প্রফুল্লতা আল্লাহর একটি অনুগ্রহ। মিশকাত। ৮. যার দুটি দিন সমান গেল সে ক্ষতিগ্রস্ত হল। দায়লবী। এর ব্যাখ্যা, হাদিসটির মর্ম হল, যে ব্যক্তি প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে এক ধাপ উন্নত করতে পারে না, কিছুটা এগিয়ে নিতে পারে না, সে ক্ষতিগ্রস্ত হয় এবং পিছিয়ে পড়ে। ৯. তোমাদের মধ্যে ভালো মানুষ তারা যাদের দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। ইবনে মাজা। ১০. ডান হাতে খাও এবং যা নিকটে তা থেকে খাও। সহিহ বুখারী। ১১. যে আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন নিজের মেহমানকে সম্মান যত্ন করে। সহিহ বুখারী। ১২. প্রতিটি ভালো কাজ একটি দান। সহিহ বুখারী। ১৩. উত্তম লোক সে যার বয়স দীর্ঘ হয় আর কর্ম হয় সুন্দর। তিরমিজি। ১৪. মুসলমান সে যে নিজের অনিষ্টকর ভাষা ও কর্ম থেকে মুসলমানদের নিরাপদ রাখে। সহিহ বুখারী। ১৫. মানুষকে গালি দিলে ফাসেকি আর হত্যা করা কুফরি। সহিহ বুখারী।
16, প্রত্যেক মুসলমানের জন্য অপর মুসলমানের রক্ত, সম্পদ ও ইজ্জত সম্মানযোগ্য। সহিহ মুসলিম। এর ব্যাখ্যা, হাদিসটির অর্থ এভাবেও বলা যায়, মুসলমানের জন্য মুসলমানের রক্তপাত করা এবং সম্পদ ও ইজ্জত নষ্ট করা হারাম। 17, মুহাজির। মুহাজির সে যে আল্লাহর নিষেধ করা কাজ ত্যাগ করে। সহিহ বুখারী। 18, যে খেয়ে শোকর আদায় করে সে ধৈর্যশীল রোজাদারদের সমতুল্য। তিরমিজি। 19, সবর হলো আলো। সহিহ মুসলিম শরীফের হাদিস। 20, যে কাউকেও প্রতারণা করল সে আমার লোক নয়। সহিহ মুসলিম। 21, সাবধান, তোমরা হিংসা করা থেকে আত্মরক্ষা করো। আবু দাউদ। 22, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না, ঘৃণা বিদ্বেষ করো না এবং পরস্পর থেকে মুখ ফিরিয়ে নিও না। সহিহ মুসলিম। 23, শিশুরা আল্লাহর ফুল। তিরমিজি। 24, তোমাদের মাঝে উত্তম লোক সে যে তার পরিবার পরিজনের কাছে উত্তম। ইবনে মাজাহ। 25, রোগীর সেবা করো এবং ক্ষুধার্তকে খেতে দাও। সহিহ বুখারী। 26, আল্লাহ সকল কিছুর প্রতি দয়া ও সহানুভূতি দেখাবার নির্দেশ দিয়েছেন। সহিহ মুসলিম। 27, আল্লাহ ততক্ষণ আল্লাহর বান্দার সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইয়ের সাহায্য করে। সহিহ মুসলিম। 28, যে তার ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ তার প্রয়োজন পূরণ করেন। সহিহ বুখারী। 29, তোমার ভাইয়ের বিপদে আনন্দ প্রকাশ করো না। তিরমিজি। 30, মুসলমান ব্যক্তির ইমানের সৌন্দর্যগুলোর একটি হল নিরর্থক কথা ও কাজ ত্যাগ করা। তিরমিজি। 31, লজ্জা ইমানের অংশ। মিশকাত। 32, যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে চেয়েও। মিশকাত। 33, যে তার প্রভুকে স্মরণ করে আর যে করে না তাদের উদাহরণ হলো জীবিত ও মৃত্যুর মতো। সহিহ মুসলিম। 34, সত্য কথা বলো যদিও তা তিক্ত। ইবনে হিব্বান। 35, প্রচেষ্টার চেয়ে বড় কোনো যুক্তি নাই। ইবনে হিব্বান। 36, কোনো নিন্দুক জান্নাতে প্রবেশ করবে না। বুখারী। 37, রাগে উত্তেজিত হলে চুপ করে থাকো। আদাবুল মুফরাদ। 38, তোমাদের কেউ যখন উত্তেজিত হবে সে যেন অজু করে আসে। আবু দাউদ। 39, যার মনে বিন্দু পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। 40, তোমাদের মাঝে সালাম আদান প্রদানের ব্যাপক প্রচলন করো। সহিহ মুসলিম।
41, সবচেয়ে কৃপণ লোক সে যে সালাম আদান প্রদানে কৃপণতা করে। তিবরানি। 42, যারা পৃথিবীতে আছে তাদের দয়া করো, তাহলে যিনি আকাশে আছেন তিনি তোমাকে দয়া করবেন। মিশকাত। 43, যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তো তার প্রতি দয়া করেন না। সহিহ বুখারী। 44, তোমরা মুমিন হবে না যতক্ষণ একে অপরকে ভালোবাসবে না। 45, তোমার উপর তোমার শরীরের অধিকার রয়েছে। সহিহ বুখারী। এর ব্যাখ্যা, শরীরের অধিকার হল শরীর সুস্থ রাখা ও বিশ্রাম নেওয়া। 46, প্রতিবেশের প্রতি সুন্দর সহানুভূতির আচরণ করো, তবেই মুমিন হবে। মিশকাত। 47, সে মুমিন নয় যে নিজে পেট পুড়ে খায় আর তার পাশেই প্রতিবেশী না খেয়ে থাকে। বাইহাকি। 48, মনের প্রাচুর্যই আসল প্রাচুর্য। সহিহ বুখারী। 49, আল্লাহ তোমার ভাগে যা রেখেছেন তাতে সন্তুষ্ট থাকো, তবে হবে সবচেয়ে প্রাচুর্যশালী। মিশকাত। 50, যার উদ্দেশ্য হয় পরকাল লাভ করা, আল্লাহ তার অন্তরে প্রাচুর্য দান করেন। তিরমিজি। 51, জান্নাত এতই আকর্ষণীয় যে তার আকাঙ্ক্ষীর চোখে ঘুম আসে না। তিবরানি। 52, দোজখ এতই ভয়াবহ যে তার থেকে পলায়নকারীর চোখে ঘুম আসে না। তিবরানি। 53, মনের মধ্যে লোহার মতোই মরীচিকা পড়ে, আর তা দূর করার উপায় হল ক্ষমা প্রার্থনা করা। বাইহাকি। 54, অধীনস্থদের সাথে নিকৃষ্ট আচরণকারী জান্নাতে প্রবেশ করবেন না। আহমদ। 55, মৃত্যুদের গালি দিও না, উড়ো কথা প্রচার করো না। আহমদ। 56, প্রতিটি শোনা কথা বলে বেড়ানোটাই মিথ্যাবাদী হবার জন্য যথেষ্ট। সহিহ মুসলিম। 57, মর্যাদা অনুযায়ী মানুষকে সমাদর করো। আবু দাউদ। 58, মুমিন এক পাথরে দুইবার হোঁচট খায় না। সহিহ বুখারী। 59, অধিক হাসাহাসি অন্তরকে মেরে ফেলে। তিবরানি। 60, তোমাদের সন্তানদের মর্যাদা দান করো এবং তাদের সুন্দর আচার ব্যবহার শিখাও। ইবনে হিব্বান। 61, শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। সহিহ মুসলিম।
62, যার কর্ম তাকে ডুবায় তার বংশ তাকে উঠতে পারে না, তার বংশ তাকে উঠাতে পারে না। সহিহ মুসলিম। 63, তোমরা হবে যেমন, তোমাদের শাসকও হবে তেমন। মিশকাত। 64, যে ব্যক্তি একজন মুসলমানের দোষ গোপন করবে, আল্লাহ দুনিয়া ও আখিরাতে তার দোষ গোপন করবেন। সহিহ মুসলিম। 65, হারাম থেকে বেঁচে থাকো, আল্লাহ তোমাকে হিফাজত করবেন। তিরমিজি। 67, আল্লাহর সিদ্ধান্ত সন্তুষ্ট থাকতে পারা আদম সন্তানের একটি সৌভাগ্য। তিরমিজি। 68, প্রতিটি বান্দা কিয়ামতে তাই নিয়ে উঠবে জানিয়ে সে মরেছে। সহিহ মুসলিম। 69, নেতা হবে মানুষের সেবক। দাইলমি। 70, তোমাদের প্রত্যেককেই দায়িত্বশীল হবে এবং প্রত্যেকেই তার দায়িত্ব পালনের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। 71, মানুষের অবস্থা উটের মতো, 100টি উটের মধ্যেও একটি ভালো সোয়ারি পাওয়া যায় না। সহিহ মুসলিম। 72, জামাতের প্রতি আল্লাহর রহমত থাকে, যে জামাত ত্যাগ করে সে জাহান্নামে নিক্ষিপ্ত হয়। তিরমিজি। 73, মতভেদ করো না, তোমাদের পূর্বে যারা মতভেদ করেছিল তারা ধ্বংস হয়েছে। সহিহ বুখারী। 74, গোটা সৃষ্টি আল্লাহর পরিবার, যে ব্যক্তি আল্লাহর পরিবারের জন্য বেশি উপকারী সে তার কাছে বেশি প্রিয়। সহিহ মুসলিম। 75, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু চাইতে অধিক সুন্দর কোনো কিছুই দেখিনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিরমিজি। 76, আমি কাউকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহুর চাইতে দ্রুত চলতে দেখিনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজি। 77, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাওয়া হয়েছে আর তিনি তা না বলেছেন এমন কখনো হয়নি। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ বুখারী। 78, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগীর সেবা করতেন এবং কফিনের সাথে যেতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাজাহ। 79, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় চুপ থাকতেন। জাবির বিন সামু রাদিয়াল্লাহু তাআলা আনহু, শরহে সুন্নাহ। 80, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তখন কেউ ইচ্ছে করলেও তার বক্তব্যের শব্দ সংখ্যা গুনে নিতে পারত।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সহিহ বুখারী। 81, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন থেমে থেমে, স্পষ্ট করে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দাউদ। 82, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেউ খারাপ ব্যবহার করলে বিনিময়ে তিনি খারাপ ব্যবহার করতেন না, বরং ক্ষমা করে দিতেন এবং উপেক্ষা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিরমিজি শরীফ। 83, আমি প্রেরিত হয়েছি রহমত হিসাবে, সহিহ মুসলিম। 84, সুখবর তার জন্য যে ব্যক্তি আমাকে দেখেছে, সাতবার সুখবর ওই ব্যক্তির জন্য যে আমাকে দেখেনি অথচ আমার প্রতি ঈমান এনেছে, আহমদ শরীফ। 85, আমার উম্মতের উত্তম লোক হলো আমার সময়ের লোকেরা, সহিহ বুখারী। 86, আমার সাহাবীদের সম্মান দান করো, কারণ তারা তোমাদের মধ্যে সর্বোত্তম, মিশকাত। 87, আমার সাহাবীদের গালি দিও না, সহিহ বুখারী। 88, আমি যদি আমার প্রভুকে ছাড়া আর কাউকেও বন্ধু বানাতাম তবে অবশ্যই আবু বকরকে বন্ধু বানাতাম, সহিহ বুখারী। 89, যে আবু বকর পর্বত গুহায় তুমি আমার সাথী ছিলে, হাউজে কাউসারেও তুমি আমার সাথী থাকবে, তিরমিজি। 90, নিজের সতীত্ব ও অর্থ দিয়ে আমাকে সকলের চেয়ে অধিক সহযোগিতা করেছে আবু বকর, সহিহ বুখারী। 91, হে আবু বকর, আমার উম্মতের মধ্যে তুমি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে, আবু দাউদ। 92, আল্লাহ উমরের জবান ও অন্তরে সত্য সন্নিবেশ করে দিয়েছেন, তিরমিজি। 93, আমার পরে যদি কেউ নবী হতো তবে অবশ্যই উমর বিন খাত্তাব হতো, তিরমিজি। 94, পৃথিবীর সর্বোত্তম নারী ইরানের কন্যা মরিয়ম, ইমরানের কন্যা মরিয়ম, খুয়ালিদের কন্যা খাদিজা, সহিহ বুখারী। মরিয়ম ছিলেন হজরত ঈসা আলাইহিসসালামের মা, আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। 95, যখন কিছু প্রার্থনা করবে আল্লাহর কাছে করবে, মিশকাত। 96, দুয়াও একটি ইবাদত, তিরমিজি। 97, দুয়া ইবাদতের মস্তিষ্ক, তিরমিজি। 98, আল্লাহর কাছে তার অনুগ্রহ চাও, তার কাছে প্রার্থনা করাকে আল্লাহ খুবই পছন্দ করেন, তিরমিজি। 99, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হন, তিরমিজি। 100, আমি আল্লাহর কাছে শেষ নবী হিসেবে লিখিত আছি। আমি আল্লাহর কাছে দিন 100 বার ক্ষমা প্রার্থনা করি। সহিহ মুসলিম। 101, আমি আল্লাহর কাছে শেষ নবী হিসেবে লিখিত আছি। শরহে সুন্নাহ। আল্লাহ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুন, আমিন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।